তো হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এখন আমি ফাঁকা মাঠে একটি নৃত্য দিব, তো নৃত্যটা কেমন হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন। তো শুরু।
Give me just a 1 minute, girl, don't you make it difficult, and you will see that I a true sayer. Just a 1 minute, girl, don't you make it difficult, and you will see that I a true sayer. Give me just a 1 minute, girl, don't you make it difficult, and you will see that I a true sayer.
তো এর পরবর্তীতে আরও যদি কোনো ভালো নৃত্য দেখতে চাও বা চান আপনারা, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আমি আরও ভালো ভালো গানের নৃত্য দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে।